কে লাগে এটা? চিনস তুই?
এই, রাস্তাতে কি সামনে যাবে কথা ক।
এ, কি করবি তুই? হ্যাঁ?
হ্যাঁ? কি কইছ তুই আমারে? কি কইছ তুই আমারে? তোর এত বড় সাহস? গলাটা টিপা লাগবো, তুই চিনস আমারে? মেয়ে নিয়ে এখানে রাস্তাতে আসো, আবার বেশি কথা কর। একদম দিমু, চিনস নি তুই আমারে? যা।
হে যদি আর 2 মিনিট থাকতো না, হেরে মাইরা লাইতাম, মাটিরে একদম গর্ত করে ঢুকাই দিতাম।
কি কইছ রে তুই আবার? কিতা কইছ তুই আমারে? তোর এত বড় সাহস, এত বড় সাহস তোর, হ্যাঁ? তুই আমার চিনস নি? হ্যাঁ? তুই মানুষ চিনস না বেটা? মেয়ে নিয়ে এখানে দাঁড়ায় রয়েছে, আবার উল্টা পাল্টা মানুষ। একদম ফাড়াইলাম, তুই চিনস নি আমারে? আরেকটা দিমু এখন। বেশি মাতে।
তুমি কিছু কও না যে?
হে মানুষ চিনে নি? হ্যাঁ? তুমি আছো কইয়া আমি কিছু কই না রে। মাথাটা খারাপ হই, কাইটটা লবণ লাগাইয়া গাঙ্গর ধারো ফালাই লাইমু। মানুষ চিনে নি, হ্যাঁ? আরেকবার আইতো না, মাইরা গাঙ্গর ধারো ফালাই রাখতাম।
আবার কিতা কইতেছে রে? আবার কিতা কইছ তুই আমারে? হ্যাঁ? এই, আবার কিতা কইছ? আয়, তুই মারবে না? আয়, মার। মার না, আয়। এদিকে, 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 এদিকে। কি করবি কর।
মাথাটা খারাপ হয়ে দেখে, আর 2 মিনিট হইতো না, আরে মার্ডার করে লাইতাম।
হ্যাঁ? কিতা কইছ রে তুই? হ্যাঁ? এই, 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 এদিকে আয়। এই, এদিকে, এদিকে আয়।
না দাদা, আমার বয়স কম। দাদা, আমার বয়স কম, আমার মাফ করে দাও দাদা।
হ্যালো।
আমার বয়স কম দাদা, আমার আজকে লাগি মাফ করে দাও।
আচ্ছা ঠিক আছে, যা, তোরে আজকে মাফ করে দিছি।
এ আমার চিনে না, হ্যাঁ? আমার রূপ দেখছে না তো? আমার রূপ দেখলে 3 মাইল দূর থাকবো, 3 মাইল দূর। চিনে নি? হ্যাঁ, আমারে। এখন পাইলে মনটা করে কাইটটা খাইলাইমু। কাইটটা ভর্তা বানাই খাইলাইমু, চিনে নি? এ, আয়া দেখ এখন। এখন আয়া দেখ।
প্যান্টটা নিয়ে আয়।